আজকের 1 ঘন্টার মধ্যে পুরো রান্নাটা সেরে ফেললাম। আর কত তাড়াহুড়ার মধ্য দিয়ে রান্নাটা করলাম, আর রান্নাটা কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমার ছেলেটা সকাল থেকে চিকেন খাবে, আলু দিয়ে চিকেন খাবে, আর সেজন্যই আর কি সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে। আর তারপরে কিন্তু এত তাড়াহুড়া করে রান্না করেছি, ছেলেটা ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে যাতে একটা সারপ্রাইজ পায় এই জন্য। আর এখানে সাদা পোলাও রান্না করেছি, একটু সালাদ কেটে নিয়েছি। আর এই তো এখানে চিকেন দিয়ে চিকেন রান্না করেছি আলু দিয়ে। আর এটা কিন্তু আমার ছেলে মেয়ে কিন্তু এভাবে খুবই পছন্দ করে, আর ওদের সাথে সাথে কিন্তু আমরাও বড়রাও কিন্তু অভ্যস্ত হয়ে গেছি এরকম খেতে। আর এখানে মিষ্টি কুমড়া একটা চচ্চড়ি রান্না করেছি, এটা কিন্তু আমার মেয়ে কিন্তু পছন্দ করে। আর এই হলো আজকে আমাদের রান্না বান্না। আর যাই হোক, যেটাই রান্না করি না কেন সেটাই আপনাদের সাথে হলে একটু হলেও আমি শেয়ার করি, আর আপনারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো এখানে একটু সাদা পোলাও রান্না করেছি গাজর মটরশুঁটি দিয়ে। আর রান্নাটা এত তাড়াহুড়া করে করেছি। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।